এই মরিচের ধরন ভালো, খারাপ না, মোটামুটি ভালো ধরন। আর একটা বিষয় বললে এটার রোগ ব্যাধি খুবই কম। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওতে কিন্তু দেখিয়েছি আপনাদের যে এই মরিচ গাছের পাতায় আমার কি পরিমাণ মাকড়ের আক্রমণ হয়েছিল, সেটা যদি আপনাদেরকে লক্ষ্য করাই। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু প্রায় রিকভারি। আর আমার এই জমিতে কিন্তু আমি মোটামুটি সপ্তাহেও একদিন আসার মতো সময় পাই না। মরিচ মানে এত পরিমাণ ধরছিল যে মরিচগুলি এখন পেকে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মরিচগুলি পেকে গেছে, কিন্তু তোলার মতো সময় পাচ্ছি না অন্যান্য কাজের চাপে। এই দেখেন কি পরিমাণ মরিচ এতে ধরছে, এই যে খুবই ভালো ধরন। তো আগামী বছর কিন্তু চেষ্টা করবো এই যাত্রাই বেশি করে করার জন্য, অন্তত পক্ষে 1 একর তো করবোই মাস্ট বি। আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমিও ভালো আছি। আজকে প্রায় 12 থেকে 14 দিন পর আমি আমার মরিচের জমিটা দেখতে আসছিলাম। আসলে ওইদিকে শশার জমিতে ব্যস্ত থাকার কারণে এদিকে অনেক আসা হয় না, এই জন্য হচ্ছে আজকে একটু সময় বের করে সকাল সকালে চলে আসলাম হচ্ছে আমার এই মরিচের জমিতে। এসে লক্ষ্য করি যেটা, সেটা হচ্ছে আমার জমিতে যে পরিমাণ ঘাস হয়ে গেছে, তো এত ঘাস, এই ঘাসগুলি আসলে দেখে আমি খুবই মানে খারাপ লাগতেছে যে এই ঘাসগুলি জমিতে আসলে অনেকদিন না আসলে যেটা হয়। আর মরিচ যেগুলি রেখে গেছিলাম মরিচগুলি নিচ দিয়ে পেকে পড়ে যাচ্ছে এবং হচ্ছে মরিচের উপরের দিকে ধরন যদি আপনাদেরকে একটু দেখাই আমি, আপনারা লক্ষ্য করুন যে কি পরিমাণ মরিচ কিন্তু গাছে আমার অলরেডি এখনো আছে। এই মরিচ গাছগুলি আমার চারা লাগানো ছিল হচ্ছে বৈশাখ মাসের শুরুতে। বৈশাখ মাসের শুরু থেকে আমি আজ হচ্ছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই তো আশ্বিন মাস এখনো পড়েনি, তো ফুল 5 মাস পরে আর কি আজকে এই 5 মাস যায় যায় আর কি 6 মাসে পড়বে। তো এই গাছ থেকে কিন্তু আমি এ পর্যন্ত মোটামুটি ভালোই মরিচ হারভেস্ট করতে পারছি। আর একটা বিষয় সেটা হচ্ছে এই মরিচটা হচ্ছে ইয়ার মালিক সিডসের তেজ গোল্ড মরিচ। এই মরিচটা আমাকে একজন হচ্ছে একটু জোর করেই আমাকে দিছে যে ভাই এই মরিচটা আপনি করেন, এটাতে সেই পাতা কোঁকড়ানো ভাইরাসটা হবে না, মানে ভাইরাস যেটা সেটা কিন্তু আসলে ওই রিকভারি হতে চায় না। আর আমার এই গাছের যে পরিবেশ ছিল, আমি গত 10-12 দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই গাছের মাকড়ের আক্রমণটা লাগছে, কিন্তু তখন কিন্তু আমি মাকড়নাশক দিয়ে হচ্ছে এই প্রায় 12 দিন পর হচ্ছে জমিতে আসলাম। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে জমির অবস্থা এবং মরিচ গাছের পাতাগুলি কিন্তু রিকভারি হয়ে আগের মতো প্রায় ফেরত আসতেছে, এখনো কমপ্লিটলি আসেনি। আর মরিচের ধরনটা তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো দর্শক, এই মরিচের ছোট্ট জমি থেকে আপনাদেরকে আজকে এটুকুই দেখানোর ছিল। আর হচ্ছে এই সময় মরিচ চাষটা করা অনেকটাই লাভজনক। আর আমি একটা বিষয় ভুল করে ফেলেছি, যেটা গত 15 দিন আগেও কিন্তু মরিচের বাজারটা খুব ভালো ছিল, যেখানে হচ্ছে 220, 30, 40 পর্যন্ত বাজার ছিল। তো তখন আমি হচ্ছে একটু ব্যস্ততার কারণে মরিচ তুলতে পারি নাই। কিন্তু এখন হচ্ছে দুঃখের বিষয়, বাজারে মরিচের বাজার অর্ধেকের চাইতেও নিচে, 100 টাকা আশেপাশে। এই জন্য হচ্ছে মরিচ নিচ দিয়ে যেহেতু পেকে পেকে পড়ে যাচ্ছে, তো সেই কারণে মরিচগুলি তুলে এখন যে বাজারই হোক না কেন বিক্রি করে দেবো। আর বেশি লোভ আসলে করা ঠিক না। ভাবছিলাম যে আর একটু বাজার ভালো হবে, তো সেই আশাই ছিলাম যে বাজার একটু ভালো হলে, যেখানে এখন 20 কেজি বিক্রি করতে হচ্ছে, তো সেখানে কিন্তু 10 কেজি বিক্রি করলেই চলতো। তো যাই হোক, কপালে যেটা আছে সেটা হবে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।